আমি রেডি। আমরা সারা জীবন বেস্ট ফ্রেন্ড থাকবো, তাই না?
অবশ্যই।
আমি সবসময় ওদের মাঝে এক্সট্রা ছিলাম।
ধর।
এই তুই কেমনে জানলি আমার এখন আইসক্রিম খেতে ইচ্ছা করতেছে? মুমুর সব পছন্দ অপছন্দ ওর জানা।
সিনথি, এটা তোর।
Thanks. ওকেও দিছে। হুম,
ইয়া,
ওয়াও কি দারুন। সিনথি শোন, আমি মনে হয় আদনানকে পছন্দ করা শুরু করছি। আচ্ছা, আমরা তিনজন তো সারা জীবন বন্ধুই থাকবো, তাই না? আচ্ছা,
কি নিয়ে কথা হইতেছে রে তোদের?
তুই তো দারুণ খেলছস।
ওইটা আমি সবসময় খেলি।
দেখ দেখ, তুই তো পুরোই ঘেমে গেছস। জল, আরো ভালো করে জল।
সিনথি, ভু, এই আমাকে মারিস না।
আমাকে ভয় দেখাস, নাটক করতেছে। সিনথি, তোর জুতার ফিতা খুলে গেছে। আচ্ছা বলটা আমাকে দে। আদনান, আমিও বাস্কেটবল খেলতে চাই, পরের বার আমাকে শিখাবি? আমি যদি আমার ফিলিংস লুকিয়ে রাখি তাহলে হয়তো আমরা শুধু বন্ধুই থাকতে পারবো। সিনথি, কি দেখস? না কিছু না। শোন, আজকে তো ছুটি, চল আমরা মুভি দেখতে যাই। হ্যাঁ চল। ও কিন্তু কিছুদিন আগেই তো আমরা দেখে আসলাম। তার মানে আমি এখানে এক্সট্রা। আরে কিছুদিন আগে তো তুই অসুস্থ আছিলি, তুই কি রাগ করছস? আমি একটু ওয়াশরুম থেকে আসি। যদিও আমরা বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমার মনে হয় তোর সাথে আমার বন্ডিংটা সবচেয়ে ভালো। সিনথি আমাদের মাঝে একটা প্যারা। ও, তোরা আমাকে প্যারা মনে করস?
তুই ভুল বুঝতেছস, ওইভাবে বলে নাই।
হাত ছাড়, আমি সব বুঝি। চিল্লাইতেছস কেন? আমরা তো বন্ধুই। বন্ধু? তুই কি আমাকে সত্যি বন্ধু ভাবস? আমি তো তোদের মাঝে একটা এক্সট্রা প্যারা। তোরা ভালো থাক।